আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ। এবং
আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত।
মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকি যায়।
আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে যাদেরকে পাবেন সবাইকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এই
যাত্রাবাড়ির এই ঘটনা বিক্ষোভকালীন সময়ে শত শত ঘটনার একটি মাত্র। এখন প্রয়োজন।
এই সময় রাজধানীর যাত্রাবাড়ির পরিস্থিতি আরও ভয়াবহ।
পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ যাত্রাবাড়ির এই এলাকাটিতে পুলিশ নির্বিচারে গুলি চালায়।